হাই দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন এবং আপনাদের সঙ্গে সঙ্গে আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো কী কারণে ভীষণ ভালো আছি, আপনারা যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখেন তারা কিন্তু প্রত্যেকেই জানেন যে আমি কী কারণে ভীষণ ভালো আছি। আসলে ফজি সাহেব মানে আমার হাজব্যান্ড এখন আমার সঙ্গে আছে, সেই কারণে আমি ভীষণ ভালো আছি। তো যাই হোক, চলুন বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করি। আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর শেষ পর্যন্ত দেখুন। দেখতে দেখতে কিন্তু 20টা দিন হয়েই গেল, প্রায় 20 দিন হয়নি, 18-19 দিন হয়ে গেল। আর 10 দিন মতো ছুটি বাকি আছে। এই 10 দিন ছুটির মধ্যে আমার বাপের বাড়ি ঝাড়গ্রাম যাব, শ্বশুর বাড়ি যাব টাটা একদিন, আমার হাজব্যান্ড যাবে দিল্লি হসপিটাল, আবার যাবে চেন্নাই আমার শাশুড়ি মাকে দেখতে। তো যাই হোক, কালকে আমরা যাব ঝাড়গ্রাম। প্রথমে ঝাড়গ্রাম থেকে একদিন টাটা যাব, তারপরে হচ্ছে এখান থেকে ফিরে এলে আমার হাজব্যান্ড যাবে দিল্লি, ওখানে দিল্লিতে মিলিটারি হসপিটাল ডাক্তার দেখাবে, তারপর হচ্ছে চেন্নাই যাবে। তো যাই হোক, আমি কালকে বাপের বাড়ি যাবো বলে ভীষণ এক্সাইটেড আছি। আমার হাজব্যান্ডও ভীষণ এক্সাইটেড আছে, কারণ ও যাচ্ছে 1 বছর পর আর আমি যাচ্ছি প্রায় 4-5 মাস মতো পর। সেই জন্য আমি সকাল সকাল দোকানে চলে এসেছি ব্লাউজ নিতে। আমি ফজি সাহেবকে বললাম তুমি চলো, ও বলছে আমি একটু বাথরুমে যাবো, তুমি একা একা যাও, যা নেওয়ার নেবে আমি পেমেন্ট করে দেবো। তো আমার কিছু নেওয়ার ছিল না, ব্লাউজই নেওয়ার ছিল, কিন্তু যে ব্লাউজগুলো দেখাচ্ছিলো ওই ব্লাউজগুলো আমার পছন্দ হচ্ছিলো না। আসলে আমার খুব সিম্পল জিনিস পছন্দ। তো যাই হোক, এগুলো একটাও ব্লাউজ পছন্দ হলো না বলে একটা সিম্পল রঙের সবুজ রঙের ব্লাউজ নিয়ে চলে এলাম। বাড়িতে গিয়ে আবার রান্না টান্না করতে হবে, তারপর রেডি হয়ে বেরোতে হবে, তা নাহলে কিন্তু ফজি সাহেব রেগে যাবে। তো অনেকই ব্লাউজ দেখালো কিন্তু আমার পছন্দ হলো না। যাই হোক, ব্লাউজ ট্লাউজ নিয়ে চললাম বাড়ির দিকে একা একা। তো আবার কালকে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব টাটার উদ্দেশ্যে। টাটা থেকে ফিরে এসে বাড়িতে একদিন থেকে তারপর আমি যেখানে থাকি সেখানে গিয়ে সেখান থেকে হাজব্যান্ড বেরিয়ে যাবে একদম হচ্ছে দিল্লি। তো যাই হোক, আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, ট্রেনে করে চলে এসেছি খড়গপুর। আর খড়গপুর এসে কিছু জামা কাপড় নিল আমার মানে আমার হাজব্যান্ড জি। আর ওর হচ্ছে বছরে বেশি জামা কাপড় কেনে না, কিন্তু 3-4টে হয়তো জামা কাপড় কিনে, কিন্তু যা নেয় ব্র্যান্ডেড নেয়, ব্র্যান্ডেড ছাড়া ওর পছন্দ হয় না। ওখানে জামা কাপড় নিল 3-4টা, বাবার বাড়ির জন্য কিছু জিনিসপত্র নিলাম। একটা 4000 টাকা দিয়ে হেডফোন নিল একটা, আমার হাজব্যান্ড 4000 টাকা দিয়ে একটা হেডফোন ইউজ করে, তার মানে ওর কাছে 500 টাকা বা 1000 টাকাটা কোনো ম্যাটার করবে না। তো এই কথাটা কি কি কারণে বলছি, চলুন আস্তে আস্তে বলছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো জামা কাপড় কিনে হেডফোন ফেডফোন কিনে খড়গপুর স্টেশনে চলে এসেছি, এখানে টিকিট ফিকিট কাটবো। দেখতে দেখতে বাড়িও পৌঁছে গেছি। বাড়ি পৌঁছানোর পর কিট্টুবাবু আমাদেরকে দেখে ভীষণ খুশি হলো। মা সবাই চা শরবত অনেক কিছু দিল, কী সব খেলো, আমি কিছুই খাইনি কারণ আমি একটু ব্যস্ত ছিলাম ভিডিও করতে। আমার হাজব্যান্ড সামনেই শুয়ে আছে আর এখানে আমি কিট্টুবাবুকে একটু আদর করছিলাম। তো যাই হোক, কালকে আমরা চলে যাব আবার টাটার দিকে, টাটা থেকে ফিরে এসে আবার যাব। তো যাই হোক, জীবনে এমন একটা কিছু মানে ঘটে গেছে আমার জীবনে যেটা আমার আত্মা পর্যন্ত নাড়িয়ে দিয়েছে। জীবনে এত অপমানিত হইনি জানেন, আবার 200-100 টাকার জন্য। আমার বাবার কাছে না সত্যি, আমার বাবা টিচার, যতটুকুই কামায়, কিন্তু আমার বাবা কি আর বলবো, চলুন ছাড়ছি। তো যাই হোক, টাটা গেছিলাম, বাবার বাড়ি গেছিলাম, বাবার বাড়ি থেকে ঘুরে চলে এসেছি। তারপর হচ্ছে বাবার বাড়ি থেকে এসে আমি যেখানে থাকি সেদিন একদিন শুধু রাতটা কাটিয়েছি। এখন বাজে হচ্ছে সময় 3:30। রেডি সেডি হয়ে আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে লাগেজ নিয়ে। এই যে লাগেজগুলো, এখানে আমি দাঁড়িয়ে আছি লাগেজের কাছে সব জিনিসপত্র নিয়ে, আর আমার হাজব্যান্ডের কাছে টিকিট কাটতে। টিকিট কেটে এখন সোজা যাবে হাওড়া, হাওড়া থেকে বন্দে ভারত নেবে, বন্দে ভারত নিয়ে হচ্ছে দিল্লি যাবে, দিল্লি থেকে ডাক্তার দেখিয়ে আবার যাবে চেন্নাই। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে আছি, হাজব্যান্ড চলে যাচ্ছে, বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, কিন্তু আমি কান্নাকাটি করছি না, আমি কান্নাকাটি করি না আমার হাজব্যান্ড চলে যাওয়ার সময়। তো যাই হোক, লাগেজগুলো কিন্তু ভীষণই ভারী, কান্নাকাটি করি না, কারণ আমার হাজব্যান্ড বলে তোমার চোখের জল আর আমি আমার মায়ের চোখের জল দেখতে পাই না, বাবু তোমার যত কষ্ট হোক তুমি আমার সামনে কোনোদিনও কাঁদবে না, সেই জন্য কাঁদিনি। দেখুন লাগেজটা কত ভারী, সেই ভারী জিনিসগুলোকে বয়ে নিয়ে যাচ্ছে, আর ওর শরীরটাও ভালো নেই। তো যাই হোক, হাজব্যান্ড চলে যাওয়ার পর এখন প্রায় 7টা মতো বাজে, এখানে বসে বসে কাঁদছি। জীবনে এমন কিছু ঘটে গেছে না, কাঁদতে বাধ্য হয়ে গেছে। যেখানে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে যায় 7-8 মাসের জন্য, সেখানে সেটার জন্য আমি কাঁদি না, কিন্তু জীবনে এমন কিছু ঘটে গেছে, এত অপমানিত হয়েছি, তার জন্য আমি কাঁদছি। এখানে হাউমাউ করে কাঁদছিলাম। এখানে আমার মা বাবা হাজব্যান্ড কেউ নেই, এখানে নিজেকে বড্ড অসহায় মনে হচ্ছিলো, ঠিক আছে। যারা অসহায় একা মেয়েকে পেয়ে যারা অপমান করে, খারাপ ব্যবহার করে, কি বলবো, তাদের সম্বন্ধে বলার মতো ভাষা আমার কাছে নেই। তো যাই হোক, আমার হাজব্যান্ড যেখানে 4000 টাকার হেডফোন ইউজ করে, এক মাস ইউজ করে ফেলে দেয়, সেখানে আমার হাজব্যান্ডের কাছে 100-200 টাকা বা 500 টাকা কোনো ব্যাপার নয়। আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমাকে প্লিজ অহংকারী ভাববেন না। আমি এটাই বলতে চাইছি যে আমার কাছে না ভাষা নেই, বিশ্বাস করো আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে, আমি কি বলে বিশ্বাস। কান্নাকাটি করলাম সব কিছু মাকে বললাম, ফজি সাহেবকে যখন ফোন করেছি কান্নাকাটি করছিলাম, ওকেও বলছিলাম, ও বললো এত বলিনি কি হয়েছে না হয়েছে, ও শুধু বললো বাড়ি চলে যাও, গাড়ি ভাড়া করে দিচ্ছি বাড়ি চলে যাও। আমি যে ছেলেটার গাড়িতে রীতিমতো যাতায়াত করি তাকে ফোন করে বলে দিয়েছিল, সে আমাকে নিতে এসেছিলো। আমি চলে এসেছি বাড়ি। বাড়ি এসে দেখলাম যে এখানে আমার যেখানটায় আমি ঘুমোই সেখানটা হচ্ছে কিট্টুবাবু ঘুমোচ্ছে। তো যাদের ধারণা না আমাদের বাড়ি নেই তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যেই কথাটা বলছি। দেখুন তারা হয় যদি আমার ভিডিও দেখে থাকেন, এই দেখুন এটা হচ্ছে আমাদের বাড়ি, ঠিক আছে। এটা কিন্তু পাকাও বাড়ি, উপরে ছাদ দেওয়া আছে, হয়তো দোতলা নেই। তো জীবনে অনেক ঘটনা আছে, অনেক ঘটনা আছে, সেই জন্য আমার বাবা রিটায়ার করার পরে এখানে হচ্ছে এসে বাড়িটা বানিয়েছে। তো আমার বাবা বলে রাখি, আমার বাবা একজন টিচার, ঠিক আছে। আর আমার বাবা ক্লাস 1 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত first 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 হয়ে এসেছে। সেখানে আমার বাবার হিসাবপত্র ভুল হতেই পারে, কিন্তু যখন ভাইটাল কিছু একটা হিসাব করে সেখানে কিন্তু আমার বাবার ভুল হয় না। আমার বাবার না প্রচুর নাম ডাক ঝাড়গ্রামে, ঠিক আছে। আমার বাবা যাদের কাছে, বাবাকে যারা চিনে তারা বাবাকে দেখলে থমকে যায়, ঠিক আছে। আর কিছু কিছু মানুষ যারা আমার বাবার ভুল ধরে সামান্য জিনিসে, মানে এক দু পাতাও হয়তো পড়ে না, সেই সব মানুষগুলো যারা আমার বাবার ভুল দেখেন তাদেরকে আমি ঘেন্না করি, ঘেন্না। তো যাই হোক, জীবনে না এত অপমানিত কোথাও হয়নি। যখন মাকে ফোন করে কান্নাকাটি করছিলাম, মা বলছে বাবা কিচ্ছু করতে হবে না, তালা টালা লাগিয়ে সব জিনিসপত্র ঠিক করে দিয়ে তুই বাড়ি চলে যা, আমরা তো বেঁচে আছি, আর জামাইকে কিছু বলিস না, জামাই টেনশন করবে। সেই জন্য মায়ের কথা শুনে বাড়ি চলে এলাম। ফজি সাহেব গাড়ি ভাড়া করে দিয়েছিল। মা আসার পর বাড়িতে এখানে চা চেঞ্জ টেঞ্জ করলাম, চেঞ্জ করার পর মা চা দিল। এই যে এখন চাটা খাবো, কারণ আমার শরবত টরবত ভালো লাগে না, চাটা আমার ভীষণ প্রিয়, প্রচুর চা খাই। যারা আপনারা আমার ভিডিও দেখেন তারা তো জানবেনই, ঠিক আছে। ওইখানে যখন কান্নাকাটি করছিলাম, মা নেই, বাবা নেই, হাজব্যান্ড নেই, কেউ কোথাও নেই, একা একা আমি, ঠিক আছে, ওখানে একা। ওইখানে আমার কী অনুভূতিটা হচ্ছিল বলুন তো, বুকের ভেতরটা ফেটে যাচ্ছিলো। আর আমার সঙ্গে যা ঘটে গেছে আমার আত্মা পর্যন্ত হিলে গেছে। আমার এই 25-26 বছর বয়সে আমার জীবনে কখনো এরকম ঘটনা ঘটেনি, তাও আবার সামান্য কিছু পয়সার জন্য, যেটা মানে হাজারও নয়, 300-400 টাকার জন্য, 300-400 500-600 আমি ধরে থাকি। আমার হাজব্যান্ড, আমি ফৌজি সাহেবকে ফোন করে বলছিলাম, আমার হাজব্যান্ডকে ফোন করছিলাম, আমার হাজব্যান্ড আমাকে ফোন করে একটা কথাই বললো, তোমার যদি কোথাও কোনো দিনও 1 লাখ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকাও লাগে আমি দেব, কিন্তু আমি তোমার চোখের জল বা তোমাকে কেউ অপমান করছে সেইটা আমি দেখতে পারবো না। তো যাই হোক, এইসব ব্যাপারগুলো শোনার জন্য আমার হাজব্যান্ডের কাছে এত সময় নেই, এত সময় নেই। কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ভারত মাতাকে রক্ষা করে, ভারতবাসীকে রক্ষা করে, আর তার বউকে কারো কিছু মানুষ পেয়ে একা হ্যারাস করছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে সত্যি আলতু ফালতু কথায় কান দেওয়ার জন্য বা আলতু ফালতু আমার হাজব্যান্ডকে আমি টেনশন দিতেও চাই না, কিন্তু আমার হাজব্যান্ড তো আমার সঙ্গে যা ঘটে আমাকে বলতে হয়। আমি বলেছি, সামান্য একটু বলেছি, কিন্তু মা বললো তুই জামাইকে বলিস না, জামাই টেনশন করবে, জামাইয়ের অনেক হেডেক, অনেক হেডেক, জামাইয়ের ওপর হচ্ছে অনেক অনেক চাপ থাকে, আলতু ফালতু মানুষের মতো ফ্যাফে ঘোরে না। যারা না কাজ করে, যারা প্রত্যেকদিন কাজ করে, কাজ করতে যায়, কাজ করে কষ্ট করে ইনকাম করে, তারা বোঝে। যারা ঘর থেকে বাইরে গিয়ে বোঝে কিছু কিছু মানুষ। আবার কিছু কিছু মানুষ না 1000 টাকা ইনকাম করেও নিজেকে বিশাল হনু মনে করে, আর কিছু মানুষ লাখ লাখ টাকা ইনকাম করেও ও কোনো ব্যাপার নয়, নিজেকে কিছুই মনে করে না। তো যাই হোক, জীবনে না ভীষণ খারাপ অভিজ্ঞতা হয়েছে, ভীষণ খারাপ অভিজ্ঞতা। আমি বলতে চাইছি না কাউকে, শুধু আমি আমার মাকে বলেছি, আমার বাবাকে বলেছি, আমার ফ্যামিলির লোককে বলেছি। এই জিনিসটা নিয়ে হয়তো ঘাঁটাঘাঁটি করলে অনেক কিছু হবে। তো যাই হোক, আমি বাড়ি চলে এসেছি। দেখুন, আপনারা যারা আমার মুখটা দেখে বুঝতে পারছেন আমার এখনও কান্না পাচ্ছে, আমার এখনও কান্না পাচ্ছে, কিন্তু কি আর বলবো, কিছু বলছি না। তো যাই হোক, দেখা যাক কতদূর কি হয়, কি ব্যাপার। বাড়িতে চলে এসেছি, শান্তির জায়গায় চলে এসেছি, মা বাবাকে দেখে শান্তি লাগলো। কিন্তু আমি না রাতে ঘুমোতে পারিনি, এমন কিছু একটা ঘটনা ঘটে গেছে। জীবনে ওরকম ঘটনার সম্মুখীন হয়নি তো, জীবনে এরকম ঘটনা ঘটেনি তো, সেই জন্য না রাত্রেবেলা ঘুমোতে পারিনি, ওটাই ঘুরছিল মাথায়, ওটাই মাথায় ঘুরছিল। তা যাই হোক, এমন ঘটনা ঘটেছে যেটা রাতের আমার ঘুম কেড়ে নিয়েছে। টেনশন হচ্ছে, মনে হচ্ছে কেউ আমাকে টর্চার করছে, কেউ আমাকে র্যাগিং করছে, এরকম মনে হচ্ছে। তো যাই হোক, মনে হচ্ছে মা বলছে ডাক্তারের কাছে নিয়ে যাব। একটা ঘটনায় আমাকে ডাক্তারের কাছে যেতে হচ্ছে।
উফ, কি বলবো, আমি না সবসময় আমার মাথার মধ্যে আমার হাজব্যান্ডকে নিয়ে টেনশন থাকে, তার মধ্যে আবার আউটসাইডের টেনশন। মানুষ যাই হোক, কেউ দেখুক না দেখুক, চার দেওয়ালের মধ্যে একটা মেয়েকে হয়তো কেউ হ্যারাস করলো, অপমান করলো বা অকথ্য ভাষায় কথা বললো, it's okay. কেউ দেখুক, চার দেওয়ালের ভেতরে অপমান হচ্ছে কেউ দেখছে না, কিন্তু ওই যে বসে আছে ওপরে ভোলেনাথ, দুর্গা মা সব দেখছে, সময় মতো ঠিক হিসেব নেবে। তৈরি থেকো সবাই, ঠিক আছে, তৈরি থেকো। তো যাই হোক, আমার মন কিন্তু ভীষণ খারাপ। যারা আমার ভিডিওটা আজকে দেখবেন, প্লিজ আমাকে খারাপ ভাববেন না, আমাকে অহংকারী ভাববেন না। সত্যি বলছি, আমি হয়তো বলতে পারলাম না কি ঘটেছে, কিন্তু অনেক একটা জঘন্য ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে, যার জন্য আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, আমার আত্মা পর্যন্ত কেঁপে গেছে। আমার মনে হচ্ছে আপনাদেরকে কিছু কথা বললে না আমার শান্তি লাগে, আমার হালকা লাগে নিজেকে, সেজন্যই আমি ভিডিওই বলে ফেলেছি। তো যাই হোক, টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, ভালো থাকবেন সবাই।